পুজো তো এসে গেল, সবাই তো ঘুরতে বেরোচ্ছে, ঠাকুর দেখে বেড়াচ্ছে, আর আমাদের তো যাওয়া হয়নি, তো ভাবলাম একটু ঘুরে আসি। সেই জন্য এই শাড়িটা আমি বের করেছি, এই শাড়িটাই নিয়েছি। আর কেমন লাগছে এই শাড়িটা কমেন্টে জানিও। তার সাথে এই চুড়িগুলো নিয়েছি আমি। আর আমার বোন আমাকে সাজুগুজু করে দিচ্ছে, আমি সেরকম সাজতে পারি না, সেই জন্য আমার বোন সাজিয়ে দিচ্ছে। আমার বোন একটু মেকআপ শিখেছিল, সেই জন্য পারে টুকটাক করে। আর এই যে আমাদের ফাইনাল লুক, আমার বোন আর আমি।
আমরা রেডি। হুম।
আমাদের সাথে আমার মা যাচ্ছে, আমার বোন যাচ্ছে, কাকুর মেয়ে যাচ্ছে, আমি যাচ্ছি, আর টোটোওয়ালা কাকুর দুই মেয়ে যাচ্ছে, আর দাদু যাচ্ছে একটা, আর আমার মাসি আর মাসির মেয়ে বোন, আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। অনেক দূরে যাব, দুই ঘন্টা রাস্তা, সেই জন্য দিনের বেলায় বেরিয়েছি। তো চলো যেতে যেতে কথা হবে। আর এই দিকে মাঝ রাস্তায় একটু গাড়িটা দাঁড় করেছিল অসুবিধার জন্য, তার মাঝখানে আমরা একটু ভিডিও বানিয়ে নিলাম। জায়গাটা ভালো লাগলো সেই জন্য দাঁড়িয়ে পড়লাম। আর হ্যাঁ, এটা আমার মাসি হয়। এবার চলো যাওয়া যাক, গাড়িতে উঠে বসি আর সবাই মিলে আমরা গল্প করছি, আড্ডা দিচ্ছি, হাসি ঠাট্টা করছি, খুব মজা লাগছে। আর একটু একটু করে মায়ের কাছে এগিয়ে যাচ্ছি। এরকম লাইট কতদিন থেকে দেখিনি, প্রায় তিন বছর হয়ে গেল আমাদের এরকম বাংলাতে, আমাদের পশ্চিম বাংলাতে দুর্গা ঠাকুর দেওয়া দেখা হয় না, কারণ আমি বাইরে ছিলাম, সেখানে সেরকম এরকম ভালোভাবে প্যান্ডেল সাজায় না, শুধু প্রতিমা নিয়ে আসে আর সিম্পল একটা প্যান্ডেল বানায়, সেখানে পুজো হয়, ওতে আমরা আনন্দ করি সবাই মিলে বাঙালিরা। কিন্তু এবার তো বাড়িতে এসেছি, তাই ঠাকুর দেখতে না বেরোলে কেমন লাগে, তাই না? তো বেরিয়ে পড়েছি। আর আমাদের সাথে সাথে তোমরা একটু মা দুর্গার দর্শন করে নাও। প্যান্ডেলটা তো তোমরা দেখতেই পেলে, এত সুন্দর লাগছিল প্যান্ডেলটা, আর রাস্তার পাশেই করেছিল। আর এই দিকে দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, বুদ্ধদেবের ছবি, অপূর্ব মা দুর্গা। আর হ্যাঁ, প্যান্ডেলটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তারপর চারিদিকটা ঘুরে ঘাড়ে দেখে আমরা এখন বেরিয়ে পড়ব অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে, কারণ ওখানে থাকলে তো হবে না,
আরও আরও প্যান্ডেল দেখতে হবে।
তাই বেরিয়ে পড়লাম অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। বা।